হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো আজকে আমি ভারতের ইতিহাস নিয়ে অর্থাৎ হিস্ট্রি নিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যারা নতুন অবশ্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাহলে দেখো, প্রথম প্রশ্নটি হলো, আচ্ছা, আকবরের জন্মস্থান হলো অমরকোট। তো প্রশ্ন আসতে পারে যে আকবরের জন্মস্থান কোথায়, এটার আনসার হবে অমরকোট। এরপরের প্রশ্নটি হলো, ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় কবে? এটার আনসার হলো উনিশশো বিয়াল্লিশ সালে। ঠিক আছে, ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়। এরপর প্রশ্নটি হলো, আজাদ হিন্দ ফৌজের প্রথম প্রধান সেনাপতি ছিলেন ক্যাপ্টেন মোহন সিং। ক্যাপ্টেন মোহন সিং ছিলেন আজাদ হিন্দ ফৌজের প্রথম প্রধান সেনাপতি। আচ্ছা, আজাদ হিন্দ ফৌজের প্রথম প্রধান সেনাপতি ছিলেন ক্যাপ্টেন মোহন সিং। এরপর প্রশ্নটি হলো, আচ্ছা, ভারতের প্রথম ভাইসরয় ছিলেন কে ছিলেন? লর্ড ক্যানিং ছিলেন ভারতের প্রথম ভাইসরয়। এরপর প্রশ্নটি হলো, সৌরজগতে সদ্য আবিষ্কৃত নতুন গ্রহটি হলো সেরেনা। এরপর প্রশ্নটি হলো, ভারতবর্ষের প্রথম ভারতবর্ষের সর্বোচ্চ সম্মান হয়েছে ভারতরত্ন পুরস্কারটা, সর্বোচ্চ সম্মান। এরপর প্রশ্নটি হলো, সেনাবাহিনীর সর্বোচ্চ সম্মান হলো পরমবীর চক্র। পরমবীর চক্র হলো সেনাবাহিনীর সর্বোচ্চ সম্মান। এরপর প্রশ্নটি হলো, কেন্দ্রীয় আইনসভা আইনসভাকে পার্লামেন্ট বলে, অর্থাৎ কেন্দ্রীয় আইনসভাকে কি বলে? পার্লামেন্ট বলে। এরপর প্রশ্নটি হলো, পার্লামেন্ট গঠিত হয় রাষ্ট্রপতি ও লোকসভা রাজ্যসভা নিয়ে। তাহলে পার্লামেন্ট গঠিত হয় কাকে কাকে নিয়ে? রাষ্ট্রপতি, লোকসভা, রাজ্যসভা নিয়ে। আচ্ছা, পার্লামেন্টের পর প্রশ্নটি হলো, পার্লামেন্টের দুটি কক্ষ, তার দুটি কক্ষের নাম হলো, একটা হচ্ছে উচ্চকক্ষ যেটা রাজ্যসভা, নিম্নকক্ষ বা লোকসভা। এরপরে প্রশ্নটি হলো, লোকসভা গঠিত হয় লোকসভা গঠিত হয় প্রত্যক্ষভাবে প্রত্যক্ষভাবে জনগণের ভোটের দ্বারা। তাহলে এটা হচ্ছে লোকসভা নির্বাচিত হয় প্রত্যক্ষভাবে জনগণের ভোটের দ্বারা। আর রাজ্যসভা গঠিত হয় পরোক্ষভাবে অঙ্গরাজ্য অঙ্গরাজ্যের প্রতিনিধিদের দ্বারা।
এরপর প্রশ্নটি হলো, ভারতের ছাব্বিশতম রাজ্য ছত্তিশগড়। মানে ভারতের এখানে প্রশ্ন আসতে পারে যে ছাব্বিশতম রাজ্যের নাম কি? এটা হবে ছত্তিশগড়। আর ভারতের সাতাশতম অঙ্গরাজ্য হলো ঝাড়খণ্ড। এরপর প্রশ্নটি হলো, আচ্ছা, আঠাশতম আঠাশতম রাজ্য উত্তরাঞ্চল, উত্তরাঞ্চল হলো আঠাশতম রাজ্য। আর উনত্রিশতম রাজ্য হলো তেলেঙ্গানা। এরপর প্রশ্নটি হলো, সংবিধানের খসড়া খসড়ার সভা সভাপতি কে ছিলেন? এটা হলো বাবা সাহেব আম্বেদকর বা আম্বেদকর। গণপরিষদের সভাপতি ছিলেন রাজেন্দ্র প্রসাদ। তাহলে গণপরিষদের সভাপতি কে ছিলেন? রাজেন্দ্র ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এরপরে প্রশ্ন হলো, রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কে? এটার হলো প্রধান বিচারপতি। রাষ্ট্রপতিকে কে প্রথম শপথ বাক্য পাঠ করেন? প্রধান বিচারপতি। এরপর প্রশ্নটি হলো, রাষ্ট্রপতি পদত্যাগ করতে চাইলে তা উপরাষ্ট্রপতির কাছে পাঠাবেন, মানে অর্থাৎ রাষ্ট্রপতি যদি পদত্যাগ করতে চান কার কাছে পাঠাবেন? এটা হলো উপরাষ্ট্রপতির কাছে পাঠাবেন। এরপর প্রশ্নটি হলো, পৃথিবীর সবচেয়ে থেকে বেশি কপি পাওয়া যায় ব্রাজিলে। কপি পাওয়া যায় কোথায়? ব্রাজিলে। এরপর প্রশ্নটি হলো, বিহারের দুঃখ বলা হয় কোশি নদীকে বিহারের দুঃখ বলা হয়। এরপর প্রশ্নটি হলো, জলের চেয়ে হালকা ধাতু সোডিয়াম, বেরি ফল পাওয়া যায় টমেটো থেকে। যদি লাস্টের দুইটা কোশ্চেন সায়েন্সের। তো এই ছিল আজকের আলোচনা। তো ভিডিওটি কেমন হয়েছে জানাবে অবশ্যই, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।